বিশ্বের বিভিন্ন শহরে বায়ুদূষণের মাত্রা ক্রমাগত বেড়ে চলেছে এবং ঢাকায়ও তার ব্যতিক্রম নয়। চলতি বছরের শুরু থেকেই ঢাকার বাতাসের মান অত্যন্ত অস্বাস্থ্যকর অবস্থায় রয়েছে। বিশুদ্ধ বাতাসের সূচক পঞ্চাশের নিচে হলে তা নিরাপদ ধরা হয়, একান্ন থেকে একশো হলে সহনীয়, তবে সংবেদনশীল ব্যক্তিদের জন্য এটি ঝুঁকিপূর্ণ। একশো এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত সতর্কতামূলক, একশো একান্ন থেকে দুশো হলে সবার জন্য অস্বাস্থ্যকর। দুশো এক থেকে তিনশো পর্যন্ত সূচক খুবই অস্বাস্থ্যকর এবং তিনশো এর বেশি হলে তা ভয়াবহ দূষিত বলে বিবেচিত হয়। ঢাকার বায়ুদূষণে সেরা হওয়ার পেছনে রয়েছে নানা প্রাকৃতিক ও মানবসৃষ্ট কারণের মিশেল। প্রথমত, শহরের দ্রুত নগরায়ন ও প্রচণ্ড যানবাহনের ব্যবহার, শিল্পকারখানার নির্গমন ও নির্মাণ কাজ থেকে উৎপন্ন ধূলিকণা সবকিছুই একত্রে বায়ুর মানকে করেছে অত্যন্ত ক্ষতিকর। এছাড়া পর্যাপ্ত সবুজ এলাকা ও হাওয়ার চলাচলের অভাবও দূষণের মাত্রা বাড়াতে সহায়তা করেছে। এই কারণগুলো মিলিয়ে মূলত বাংলাদেশের রাজধানী ঢাকাকে বিশ্বের অন্যতম দূষিত শহরে পরিণত করেছে। আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠান আইকিউ এয়ারের তথ্য অনুযায়ী আজ সকাল সাড়ে সাতটার দিকে ঢাকার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স স্কোর ছিল দুশো আটত্রিশ, যা খুবই অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত হয়। একই সময়ে বিশ্বের একশো চৌত্রিশটি শহরের মধ্যে ঢাকার অবস্থান ছিল শীর্ষে। এটি নগরবাসীর স্বাস্থ্যের জন্য গুরুতর হুমকিস্বরূপ। এমন পরিস্থিতিতে নগরবাসীকে সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেয়া হচ্ছে, বিশেষ করে বাইরে বের হওয়ার সময় মাস্ক পরিধান করা। বাচ্চা, বয়স্ক এবং শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত ব্যক্তিদের বাড়তি সতর্ক থাকা উচিত। বায়ুদূষণ কমাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কার্যকর পদক্ষেপ গ্রহণ এবং নাগরিকদের সচেতনতা বৃদ্ধি অপরিহার্য। পরিবেশ বান্ধব যানবাহন ব্যবহার, নির্মাণ কাজে সঠিক নিয়ম মেনে চলা এবং শিল্পকারখানায় নির্গমন নিয়ন্ত্রণের মাধ্যমে বায়ুদূষণ হ্রাস করা সম্ভব। সুস্থ জীবনযাপনের জন্য পরিষ্কার বাতাসের গুরুত্ব অপরিসীম। তাই আমাদের সবার উচিত বায়ুদূষণ রোধে সক্রিয় ভূমিকা পালন করা।